আজ গেছিলাম বেহালা সাউথ কলকাতায় চৈত্র সেলের অফারের মার্কেট করতে। দেখো, এই শাড়িগুলো মাত্র 300 টাকা করে বিক্রি হচ্ছিল। তারপরে এই দাদার দোকানে বালিশের কভার অনলি 30 টাকা। এত কম দামে আমি গড়িয়াহাটেও দেখিনি। আর প্রচুর সুন্দর সুন্দর সেলের অফার। এই যে বাচ্চাদের জামাগুলো মাত্র 100 টাকা করে ছিল। আর এই দেখো, এই কুর্তিগুলো অফার প্রাইস অনলি 150 রুপিস। এইখানে ম্যাক্সিগুলো অনলি 170 রুপিস করে ছিল, 150 টাকারও ম্যাক্সি ছিল। আর এই টপগুলো 100 টাকা ছিল। এই দেখো, এই টপগুলো ব্র্যান্ডেড, অনলি 400 রুপিস, বড় দোকানে সেলে দিয়েছিল। এইখানে দেখো, এই বাচ্চাদের জামাগুলো দারুণ দেখতে। এইগুলো হচ্ছে অনলি 500 রুপিস। এর মধ্যে আমার সাইজেরও একটা ছিল, তো আমি তুলে নিয়েছি। একদম পার্টি ওয়্যার, দারুণ দেখতে। দেখো, এগুলো অন্য সময় 2000 এইরকম লেখা ছিল, 2500 এইরকম দামের সমস্ত জামা। এই বাচ্চাদের জামাগুলো 50 রুপিস করে ছিল অনলি। স্যান্ডোগুলো দুটোর কিনলে 100 এইরকম। এখানে দেখো, টপ বিক্রি হচ্ছিল 100 রুপিস করে, সুন্দর দেখতে বেশ। এখানে জুতোগুলো মাত্র 200 করে বিক্রি হচ্ছিল, কত সুন্দর দেখতে। এখানে ছিল নানা রকম ছেলেদের প্যান্ট, বেল্ট আর নানা রকম দোকানগুলো আমি তোমাদের এক ঝলক দেখাচ্ছি বেহালায়। বেহালায় চৈত্র এই যে 250 করে শাড়িগুলো অফারে দিয়েছে জামদানি। এই বেডশিটগুলো 250 রুপিস। দেখো, অনেক ম্যাক্সির দোকান 150 রুপিস। বাচ্চাদের জামা কাপড় দারুণ দারুণ দেখতে, কটনের একদম পিওর, খুব সুন্দর সেলে জিনিস পাবে তোমরা এখানে এলে। এখানে স্যান্ডেলসের দোকান, প্রচুর দোকান বেহালার। এমনিতে ছোটোর মধ্যেও বেশ অনেক কিছু পাওয়া যায়। আর বড় দোকান তো পাশে আছে, অজন্তা, বাটা, সমস্ত কিছু। তো আমি যেহেতু সাউথ কলকাতার মেয়ে, সেজন্য আমার এখানে বেশ ভালো লাগে। এইগুলো দেখো, অনলি 250 করে দিচ্ছিল এই টপগুলো, কি দারুণ না দেখতে এই কুর্তিগুলো। এটার মধ্যে আমি একটা কিনেছি। এই জুতোগুলো দিয়েছিল ফ্লাইটের অফারে 200 করে, কিছু বিভিন্ন দামে ছিল।